মাত্র দুইটা কলা দিয়ে যে বাসার সবাইকে এতটা খুশি করতে পারবো কখনো চিন্তাই করিনি। আজকে কিছুই রান্না করতে ইচ্ছে করছিল না, আর বাসায় কোনো সবজিও নেই, আছে মাত্র দুটা কলা। তো ভাবলাম ডাল রান্না করি আর সাথে এই দুটা কলা দিয়ে কিছু একটা করে ফেলি। যদি কেউ খেতে না চায় সবাইকে ডিম ভেজে দিয়ে দেবো পরে। আগে ডিম ভাজবো না, আগে কলা দিয়ে কিছু একটা করি। তো যে ভাবনা সেই কাজ, চলে আসলাম কলাগুলোকে সুন্দর করে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তো খোসাটা একবারে পাতলা করে ছাড়িয়ে নিচ্ছি, এই যে দেখেন আপনারা দেখে বুঝতেছেন। এবার এটাকে মানে মাঝখান দিয়ে ভাগ করে চারটা মানে টুকরা করে নেব, দুইটা ভাগে ভাগ করে নেবো এক একটা কলাকে। তো এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো কলা দুটাকে তো মাঝখানে ভাগ করে এভাবে চারটা ভাগে ভাগ করে নিলাম। নিয়ে এখন এটা একটা প্লেটের মধ্যে নিয়ে একটু হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, আর কিছুই দেবো না, শুধুমাত্র সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। আর এই হলুদ দিয়ে এটাকে একটু সুন্দর করে মাখিয়ে নেব। অনেক সময় দেখা যায় কলাটা একটু কালো হয়ে যায়, আর হলুদ দিয়ে মাখালে কালারটা সুন্দর থাকে। তো চুলায় একটু সরিষার তেল দিয়ে দিলাম ফ্যানের মধ্যে দিয়ে, তারপরে এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। চাইলে এখানে শুকনো মরিচটা ব্যবহার করতে পারেন। আর একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে সুন্দর করে একটু ভেজে নেব। মরিচটা সুন্দর করে ভাজা হয়ে যাবে, আর পেঁয়াজটাকে হালকা একটু ভাজবো, একেবারে যে মানে বেরেস্তার মতো সেরকমই না, জাস্ট হালকা একটু নরম করে নেব নেব পেঁয়াজটাকে। তো এই যে পেঁয়াজটা আমার নরম হয়ে গেছে, এখন পেঁয়াজটা নামিয়ে নেব। তো এর মধ্যে আরও একটু তেল দিয়ে দিলাম, মানে এক টেবিল চামচ পরিমাণ। তেলটা একেবারেই কম দিয়েছি। আর এখানে আমি সরিষার তেল ব্যবহার করেছি। সরিষার তেল দিলে কি হয়, গ্রানটা অনেক ভালো আসে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে কলা সিদ্ধ হতে কিন্তু বেশি একটা সময় লাগে না। ঢাকনাটা খুলে এক পাশটা যখন এরকম ছ্যাঁকা ছ্যাঁকা হয়ে গেছে, এখন এটাকে উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে এটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আর কলা সিদ্ধ হওয়া কিন্তু খুব সহজে হয়ে যায়, বেশি একটা সময় লাগে না। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এই যে দেখেন কলাটা কিন্তু মাঝখানে আমি আরেকবার উল্টে দিয়েছিলাম, কলাটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে উল্টে পাল্টে এখন চুলা থেকে নামিয়ে নেব। তো এই যে কলাটা আমি চেক করে দেখতেছি সবগুলো একেবারে সুন্দর করে সফট হয়ে গেছে। এখন কলাটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব, যেহেতু একেবারে গরম। তো একটু ঠান্ডা করে তারপরে চলে আসলাম ভর্তাটা করতে। এই মরিচটাকে আলাদা করে নিচ্ছি, নিয়ে মরিচের মধ্যে একটু, এটা কিন্তু হাতে করতে মানে চাইলে ফাটায় ফিসও করতে পারেন, তবে হাতের ডলা ভর্তাটা কিন্তু আরেক ধরনের মজা থাকে। হাতে ডলে নিচ্ছি। হাতে ডলে নেওয়ার জন্য মানে মরিচের মধ্যে একটু লবণ দিয়ে যখন হাতের একটু ঘষা দিবেন, দেখবেন সুন্দর করে এটা ভর্তা হয়ে যায়। আর শুকনো মরিচ হলে সুন্দর করে গুঁড়ো হয়ে যাবে। এটা একটা টিপস কিন্তু। আর এখন এটা পেঁয়াজের সাথে সুন্দর করে মিশিয়ে নিলাম। কলাটা দেখি এখনও গরম আছে, ভর্তা করতে তো তাড়াতাড়ি চলেই আসলাম, খাওয়ার টাইমও হয়ে গেছে। আর কোনো কিছু যদি ভর্তা মানে করি যেদিন, সেদিন আমার মানে লোভ আর সামলাতে পারি না, আমি তাড়াতাড়ি কখন ভর্তা করবো আর কখন খাওয়া শুরু করে দেবো। এটাকে হাত দিয়ে কলা একেবারে সফট হয়ে গেছে, দেখেন হাত দিয়ে একবারে ফাটা ফিসার মতো অবস্থা হয়ে গেছে একেবারে সুন্দর করে। তো এখন এর মধ্যে একটু সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দিলে গ্রান মানে গ্রানটা আরও ভালো আসে। আর এই ভর্তাটা ডাল দিয়ে যে এত মজা লেগেছে, কেউ বলে না যে ডিম ভেজে দেওয়া বা কিছু, সবাই এত মজা করে খেয়েছে, কি আর বলবো। সামান্য দুটা কলা দিয়ে সবাইকে এতটা খুশি করতে পারবো ভাবতেই পারিনি। আপনাদের কাছে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।